অনেক দিনের ইচ্ছা আজকে পূরণ করলাম। অনেক দিন ধরেই চাইছিলাম মেয়েটাকে নিয়ে একটু বাইরে ঘুরতে যাব, তো কোনোভাবে হয়ে উঠছিল না, অনেক কাজের প্রেশার ছিল। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজকে দুপুর থেকেই ভিডিওটা শুরু করেছি। দুপুরবেলা ঝটপট করে একদম সিম্পল খাবার রান্না করছি। রান্নাগুলো শেষ করে খাওয়া দাওয়া শেষ করেই মেয়েকে নিয়ে বের হব। আজকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কচুরলতি দিয়ে রান্না করছি। সময়ের অভাবে একদম মেয়েটাকে নিয়ে বাইরে বের হতে পারছিলাম না, কারণ অনেক দিন ধরেই চাইছিলাম মেয়েটাকে নিয়ে ভালো কোথাও একটা ঘুরতে যাব, আর যেখানে ঘুরতে গেলে ও অনেক বেশি খুশি হয়। তো যাই হোক, যেই কথা সেই কাজ। এদিকে আবার ইলিশ মাছ ঝোল করব, এজন্য মশলাটা রেডি করে নিয়েছি। এখন ভালো করে কষিয়ে এর ভেতর মাছগুলোকে সব দিয়ে সুন্দর মতো মাছটাকে একটু কষিয়েই রান্না করব। তো যাই হোক, খুব ঝটপট করে কিন্তু কোনো কাজই হয় না, যত বেশি দ্রুত করার চেষ্টা করবেন দেখবেন তত বেশি দেরি হবে। তো এখন এই তো হাতের কাজগুলোকে সেরে নেব। রান্না করছি একদিকে, অন্যদিকে বাকি কাজগুলো সব একদম গুছিয়ে নিচ্ছি। এরপর দুপুরের বেলায় বের হয়ে যাব। তো যাই হোক, রান্নাবাড়াগুলো কমপ্লিট করে নিয়েছি। এদিকে এই তো কচুর লতিটা দিয়ে দিলাম, আর কচুর লতিটাকে ঢেকে ঢেকে অনেকটা সময় নিয়ে কষিয়ে নেব। আর এইভাবেই রান্না করলে না আমার কাছে খেতে ভীষণ মজা লাগে। তো যাই হোক, কষিয়ে নেওয়া শেষ, এখন ঝোল দিয়ে দেব। ঝোল দিয়ে কিছুক্ষণ রান্না করলেই কিন্তু কচুরলতিটা রান্না করা হয়ে যাবে। আর দেখতে দেখুন কতটা ইয়ামি হয়েছে। এদিকে ইলিশ মাছের ঝোলটাও করা কমপ্লিট, এটাকে নামিয়ে ফেলবো। তো যাই হোক, আজকের রান্নাবাড়াগুলো এই পর্যন্তই ছিল। আর কচুরলতিটা আমার প্রায় হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া শেষ করে এই তো আমাদের গন্তব্যে যাওয়ার জন্য আমরা রেডি হয়ে গিয়েছি। তারপরেই তো গাড়িতেও উঠে গিয়েছি। এখন এই তো গাড়ি চলাও শুরু হয়ে গেছে। আর দেখতে দেখতেই আমরা গন্তব্যে পৌঁছেও গিয়েছি। আর কোথায় আসলাম, কি কি করলাম সব কিছুই থাকবে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো টিকিটটাও কেটে নিয়েছি। আমরা এসেছিলাম যাই হোক এই তো বনবিলাস চিড়িয়াখানা, যেটা বাচ্চাদের জন্য অনেক বেশি প্রয়োজনীয়। আর আমি চাই ওকে একদম কাছ থেকে সব কিছু দেখিয়ে, যেহেতু ও অনেক বেশি বোঝে, সব পশু পাখিরগুলো নাম কম বেশিও জানে। ঘোড়ার গাড়িটা দেখে তো এখান থেকে সরতেই চাইছিল না। তারপর এই তো চলে আসলাম একদম চিড়িয়াখানার সামনে। আর আমার মেয়ে তো এই তো চিড়িয়াখানার ভিতরেও ঢুকে গিয়েছি। এখানে অনেকগুলো কবুতর ছিল অনেক প্রজাতির। তারপর এই তো হনুমান দেখছিল, বানর দেখছিল, আরও এক একটা দেখেছি কি ভীষণ খুশি হচ্ছিল। এটা ছিল খরগোশ। আমার মেয়ে সব কিছু দেখে অনেক বেশি মজাও পাচ্ছিল। আর ভিতরে তো ঢুকে কি বলছিল জানেন? বলছিল সাপ কোথায়? সাপ, সাপে কোনো ভয় নেই, আমি সাপ দেখব। এই তো এইদিকে আবার এই যে উট পাখিগুলো দৌড়াদৌড়ি করছিল, আর আমার মেয়ে তো হরিণগুলো খাওয়াও শুরু করেছে। সব কিছু দেখে কি যে এক্সাইটিং ছিল ওর কথাটা কি বলবো। বাঘ দেখে বাঘের মতো শব্দ করছিল, আর ওকে দেখলেই বোঝা যাচ্ছে অনেক বেশি খুশি হচ্ছে। বাইরে গেলে যখন একা ছেড়ে দেওয়া হয় নিজের মতো করে খেলাধুলা করে, আমার ভীষণ ভালো লাগে। আর এই তো ওকে নিয়ে এই তো আজকে অনেক কিছুই করলাম, অনেক ঘোরাফেরা করলাম, আর ওর মনটা ভীষণ খুশি হয়েছে। এইদিকে এসে দেখি একটা ছোট বানরের বাচ্চা বাইরে এসে পড়েছে। এই যে দেখুন, বাইরে এসে সে বসে রয়েছে আর তাকে সবাই বিস্কিট খেতে দিচ্ছে। আর এইটা দেখে আমার মেয়ে তো ভীষণ খুশি, সেও বানর ধরতে চাইলো। এদিকে একটু সুন্দর ফুল গাছ দেখে একটু ভিডিও করে নিলাম। তারপর এই তো এই যে কিছু বাজিকর পাখি ছিল, আর বাবা আর মেয়ের কিছু ছবিও তুলে দিলাম। তারপর বাইরে চলে এসেছি। এখানে একটা আর্টিফিশিয়াল জেব্রা দেখে আমার মেয়ে তো না উঠে একদমই ছাড়বে না। তারপর একটু মুড়ি মাখা খেলাম, অদ্ভুত একটা মুড়ি মাখা, চিড়া, বাদাম, মুড়ি, ছোলা দিয়ে মাখা করেছিল। তারপর ঘুরতে ঘুরতে একদম সন্ধ্যা হয়ে গিয়েছিল। তারপর এই তো এখন আমরা বের হয়ে যাব। আর আমাদের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।